আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারে মা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছে, অনেক কিছু রান্না করেছে। আজকে বাজারে গেছিলাম সকালবেলায়, এক কেজি ওজনের দেশি কাতলা মাছ নিয়ে এসেছিলাম। সেই কাতলা মাছের ডিম, সেই ডিমের বড়া করেছে এবং কাতলা মাছের পেটি গাদা ঝোল করেছে। এখানে সাদা ভাত, আর দেখতে পাচ্ছেন এই যে বড়া, বড়াটাকে একটা খেয়ে দেখবো, বেশ ভালো হয়েছে। আলু ভাজা আছে, এই যে মাছ, মাছ আছে, আমের ডাল। আর দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখায় সবসময় যে হিমসাগর আম আমাদের বাগানে, আর মাছের মাথা, মাছের মাথার আমি খাবো, সঙ্গে একটু লেবু নেবো, লেবু স্বাস্থ্যের পক্ষে ভালো, এখন যা গরম পড়েছে। তো আলু ভাজা দিয়ে ট্রাই করবো, আলু ভাজা ভালো লাগে খেতে, খুব ভালো লাগতো বন্ধুরা খেতে। মা রান্না করবে আরও, যেগুলো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, লাইক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। আর একটা বড়া নিয়ে নিচ্ছি, বড়াটা খেতে খুব ক্রিস্পি হয়েছে। আম নিয়ে নিই, আম খেতে ভালো লাগে যেহেতু, গাছ পাকা আম খুব মিষ্টি। আর এই যে বন্ধুরা আজকে কাতলা মাছ, সাইজটা মোটামুটি প্রায় মিডিয়াম করে কাটিয়েছি। মাছটা ট্রাই করবো এবার, দেশি মাছ খাওয়া খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। শুরু করবো। বেশ নরম মাছটা, বেশ খুব সুন্দর হয়েছে ভাজা। আর দেখতে পাচ্ছেন লাইট ঝোলটা বেশ লাইট হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ বন্ধুরা। আহা বন্ধুরা, আজকের জন্য এটুকুই ভিডিও। বাই, ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।